নামাজের শুরুতে ইন্নি ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া যে দোয়া পড়া হয় এটা কি তাকবীরে তাহরিমার আগে পড়ব না তাকবীরে তাহরিমার পরে পড়ব আমাদের দেশে অনেক মানুষ আছেন এটাকে জায়নামাজের দোয়া বলেন আপনাদের এলাকায় আছে যে ইন্নি ওয়াজ্জাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন এই দোয়া জায়নামাজে দাঁড়িয়ে নাকি পড়তে হয় মূলত জায় নামাজে দাঁড়িয়ে এই দোয়া পড়তে হয় এরকম কথা হাদিসে বর্ণিত হয় নাই সহি মুসলিমের হাদিসে আসছে নবী করিম সাল্লাম যখন সলাদ শুরু করতেন সলাতের জন্য দাঁড়াতেন তখন এই দোয়া পড়তেন তো এর অর্থ কি এর মানে কি সলাৎ শুরুর আগে না পরে তো এই সম্পর্কে বিভিন্ন বর্ণে যে শব্দ এসেছে তা হলো নবী সাল্লা আকবর বলার পর অর্থাৎ তাকবিরে তাহরিমা দেওয়ার পর এটা পড়তেন তার মানে সুবহান কাল্লাহ হামদিকা আমরা যে সানা পড়ি তাকবিরে তাহরিমার পরে দোয়ায় ইস্তেফতাহ বা সালাত শুরুর দোয়া যেটাকে বলা হয় ওই দোয়ার জায়গা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি অনেক সময় কোন কোন সময় এই ইন্নী ওয়াজ্জাহতু এই দোয়াটা পাঠ করতেন অতএব এটি সালাত শুরুর আগে যায় নামাজে দাঁড়িয়ে পড়তে এমন কোনো কথা সঠিক নয় এটি মূলত সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকার জায়গায় নবী সাল্লাল্লাহু আলাইহি পড়তেন কারণ আকবার আল্লাহ বলার পর তিনি বলতেন এটি প্রমাণিত অতএব এটি জায়নামাজ দানোর দোয়া হিসাবে যেটি আমরা জানি সেটি সঠিক নয় হাদিসের আলোকে এটি হল সলাদ শুরু হওয়ার পর সানা হিসাবে পড়া যেতে পারে